আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে তিনটা ক্ষেত্র ছাড়া কাউকে হত্যা করা জায়েজ নেই। আমরা এটা জানবো, তৃতীয় খলিফা আমিরুল মুমিন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন দুর্বৃত্তরা হত্যার উদ্দেশ্যে তারই ঘরে বন্দী অবস্থায় রেখেছিল, তখন তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যাকে উপাধিতে বলা হয় জুন্নুরাইন, জলিলুল কদর সাহাবী, জান্নাতের দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের মধ্যে অন্যতম, সবচাইতে লজ্জাশীল, সবচেয়ে কবর দেখে যিনি কান্না করতেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি এগারো বছর এগারো মাস আঠারো দিন তার শাসন কার্য পরিচালনা করেছেন। তিনি শাহাদত বরণ করছেন দুর্বৃত্তদের হাতে, তার নিজের গৃহে গৃহবন্দী অবস্থায় তিনি দুর্বৃত্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তিনটা ক্ষেত্র ছাড়া মানুষকে তোমরা হত্যা করতে পারো না। এক, কিসাস, কেউ কাউকে হত্যা করলে হত্যার বদলে হত্যা করতে হয়। তা আমি তো কাউকে হত্যা করিনি, তোমরা কেন আমাকে হত্যা করতে চাচ্ছ? দুই, রজম, বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাদেরকে ইসলাম রজম করতে বলেছে। তা আমি ইসলাম এর পূর্বে বা ইসলামের পরে কোনোদিনই এই খারাপ কাজে লিপ্ত হইনি, তাহলে কেন তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ? তিন, মোরতাদদেরকে হত্যা করতে হবে। তা আমি তো মোরতাদ নই, আমি ইসলামে এখনো আছি। দেখো শাহাদা পড়ছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। সম্মানিত উপস্থিতি, ওসমান রাদিয়াল্লাহু আনহু এভাবে শাহাদা দিলেন এবং এই তিনটা বিষয় উপস্থাপন করলেন। আমরা এখান থেকে নিব সেটা হচ্ছে, এই তিনটা ক্ষেত্র ছাড়া আমরা কোনো মানুষকে, কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হত্যা করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।